বাইরে ভাই, বর্তমানে ai এতটাই অ্যাডভান্স হয়ে গেছে, আপনি ai দিয়ে যা খুশি মন চায় তা তৈরি করতে পারবেন। আপনার গার্লফ্রেন্ড নেই, আপনি ai দিয়ে গার্লফ্রেন্ড তৈরি করে নিতে পারবেন, গার্লফ্রেন্ডের সাথে ছবি তুলে নিতে পারবেন এবং যে কোনো সেলিব্রিটির সাথে দেখা করতে পারবেন, সেলফি নিতে পারবেন, কারো পারমিশন প্রয়োজন নেই। হ্যাঁ ভাই, বর্তমানে এমন একটি ai tools launch হয়েছে গুগলের, যার নাম nano banana. এর মাধ্যমে আপনি যে কোনো ছবি তৈরি করতে পারবেন এক ক্লিকে, জাস্ট একটা প্রম্পট দিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এই nano banana টুলসটা ব্যবহার করবেন এবং আপনার নিজের ছবি দিয়ে বিভিন্ন ছবি তৈরি করবেন, সেলিব্রিটির সাথে ছবি নেবেন এবং কিভাবে আপনি আপনার গার্লফ্রেন্ড তৈরি করবেন। তো প্রথমে আপনি এই ছবিটা দেখুন অপু বিশ্বাসের, এবার আপনি এই ছবিটা দেখুন। এখানে আমি অপু বিশ্বাসের সাথে আমার নিজের ছবিটা অ্যাটাচ করে নিয়েছি, অ্যাড করে নিয়েছি। দেখুন এখানে কত সুন্দর আমাকে অ্যাড করে দিয়েছে, আমার ফেস, চেহারা সবকিছু ঠিক আছে। এবং এখানে দেখুন অপু বিশ্বাস কিন্তু সুন্দর করে আমার কাঁধে হাত দিয়ে রাখেছে এবং একদম রিয়েলিস্টিক ইমেজ মনে হচ্ছে। এবার এই ইমেজটা দেখুন, এখানে শাকিব খান একা বসে রয়েছে। এবার এই ইমেজটা দেখুন, এটাতে দেখুন আমি শাকিব খানের পাশে বসে রয়েছি এবং এইখানে দেখুন আমার যে ইমেজটা সেখানে আমার ফেসটাও ঠিক রয়েছে এবং শাকিব খানের গায়ে যে জামাটা রয়েছে সেই জামার কালার কিন্তু আমার জামার কালারটা করে দিয়েছে। ওয়াও ভাই, ভাবা যায় এইভাবে ai দিয়ে ছবি তৈরি করা যাবে কখনো? এবার এই ইমেজটা দেখুন, এই সেক্সি মেয়ের সাথে আমি আমার ছবি তৈরি করে নিব। এই যে দেখুন, এইবার এটা আমি তৈরি করে নিয়েছি, আমি মেয়েটিকে ধরে রাখছি, খুব সুন্দর একটি রোমান্টিক সিন দৃশ্য। ওহ ওয়াও, এখানে শেষ না রে ভাই, এখানে আপনি যে কোনো প্রোডাক্টের অ্যাড তৈরি করতে পারবেন, আপনার নিজস্ব যে কোনো প্রোডাক্টের। আপনি এই ভিডিওটা দেখুন, এখানে আমি আমার চ্যানেলের নাম দিয়ে একটা প্রোডাক্ট তৈরি করে নিয়েছি, অ্যাড তৈরি করে নিয়েছি। কিভাবে চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই ভিডিওতে কি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে আমরা আরো মোটিভেশন পাই আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। তো গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন, আসার পর এখানে আপনি সার্চ করবেন Google Ai Studio. Search করার পর আপনার সামনে চলে আসবে। তো আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং এখানে আমার অলরেডি জিমেল দিয়ে লগ ইন করা রয়েছে, আপনি একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। দেন এখানে আপনি দেখতে পারবেন এই যে nano banana. আর যদি আপনি এখানে না পান তাহলে আপনি এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন nano banana, এখানে ট্রাইয়ে ক্লিক করবেন। তো এখানে এটা আপনার ওপেন হয়ে যাবে। এরপর এখানে কিভাবে কাজ করবেন সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবকিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। দেন এখানে আপনি একটা প্লাস আইকন দেখতে পারবেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। দেন আপলোড ফাইল এটাতে ক্লিক করবেন। এরপর এখান থেকে ফটো এন্ড ভিডিও এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর আপনি যেই ইমেজটা দিয়ে ফটো তৈরি করতে চান তার ইমেজটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে এই যে আমি এখানে আগে থেকে শাকিব খানের ইমেজটা ডাউনলোড করে নিয়েছি, তো আমি এটা এখন সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও প্লাস আইকনে ক্লিক করবেন। দেন আগে সেম প্রসেসে আপনি এখান থেকে গ্যালারিতে গিয়ে আপনি আপনার একটা ইমেজ সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে আমার একটা ইমেজ সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমাদের দুইটা ইমেজ চলে আসছে এবং এখানে আমাদেরকে একটা প্রম্পট দিতে হবে। আর এখানে আপনার কোনো টেনশন নেওয়ার কারণ নাই, এখানে আপনি বাংলাতে লিখে দিলেও আপনার ইমেজটাকে তৈরি করে দিবে। এটা একটা ভালো অপরচুনিটি, যারা ইংলিশ বোঝে না তারা বাংলাতেই কিন্তু এখানে তাদের মনের মতো ছবি তৈরি করে নিতে পারবে। তো আমি এখানে লিখে দিলাম আমাকে শাকিব খানের পাশে বসিয়ে দাও এবং শাকিব খানের জামার কালারে আমার জামার কালার করে দাও এবং দুইজনের চেহারা একই থাকবে, পরিবর্তন হবে না। দেন এখান থেকে আপনি রানে ক্লিক করবেন। এখানে দেখুন নিচে জেনারেট হওয়া শুরু হয়ে যাচ্ছে, কিছুক্ষণ সময় নিবে, 15 থেকে 20 সেকেন্ড আমাদেরকে অপেক্ষা করতে হবে। এরপর দেখুন বাইরে বাই ওয়াও, এখানে দেখুন শাকিব খানের পাশে কিন্তু আমাকে বসিয়ে দিয়েছে এবং আমার যে পাঞ্জাবির কালারটা ছিল সেটা কিন্তু শাকিব খানের জামার কালারের মধ্যে একবারে সেম টু সেম করে দিয়েছে এবং এখানে কিন্তু আমার ফেসটাও ঠিক রয়েছে, একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। এরপর এখান থেকে আপনি এই যে ডাউনলোডে ক্লিক করে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। এবার আমি আপনাদেরকে আরেকটি ইমেজ তৈরি করে দেখাই। এখান থেকে আমি আবারও প্লাস আইকনে ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করলাম। আপলোড ফাইলে ক্লিক করার পর এখান থেকে আমি ফটো এন্ড ভিডিওতে ক্লিক করে আমার গ্যালারিতে গেলাম। গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমি আমার ডাউনলোড করা যে অপু বিশ্বাসের ফটোটা রয়েছে সেটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। দেন আবারও আমি গ্যালারিতে গিয়ে এখান থেকে আমি আমার একটা ইমেজ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমাদেরকে লিখে দিতে হবে আমরা কোন ধরনের ইমেজ তৈরি করতে চাচ্ছি। আমি লিখলাম আমাকে এই মেয়ের সাথে অ্যাড করে দাও এবং মেয়েটির কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছি, মেয়েটি শাড়ি কালারের সাথে মিলিয়ে আমার পাঞ্জাবির কালার দিবে এবং দুইজনের চেহারা সেম থাকবে আমার দেওয়া ইমেজের। এরপর আপনি রানে ক্লিক করে দিবেন। এখানে কিছুক্ষণ সময় নেবে, 15 থেকে 20 সেকেন্ড। এরপর এখানে আমাদের ইমেজ তৈরি হয়ে গেছে। ওয়াও, বাইরে ভাই ভয়ঙ্কর, ভাই ভয়ঙ্কর ai। দেখুন এখানে আমাকে রিয়েলিস্টিক ইমেজ তৈরি করে দিয়েছে, আমার পাঞ্জাবির কালার চেঞ্জ করে দিয়েছে, অপু বিশ্বাসের শাড়ির সাথে ম্যাচিং করে দিয়েছে এবং অপু বিশ্বাস আমার কাঁধে হাত রেখে দাঁড়িয়ে আছে, একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। এরপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এরপর আমি এখানে আরেকটা ইমেজ তৈরি করব, এর জন্য আমি আবারও এখান থেকে প্লাসে ক্লিক করলাম। ক্লিক করার পর ফাইলে ক্লিক করে দেন এখান থেকে ফটো অ্যান্ড ভিডিও এটাতে ক্লিক করে গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে চলে যাওয়ার পর আমি এই যে এই সেক্সি মেয়ের ইমেজটা নিয়ে নিলাম। এরপর এখানে আমি আবারও গ্যালারিতে গেলাম, যাওয়ার পর এখান থেকে আমি আমার একটা ইমেজ সিলেক্ট করে দিলাম। দেন এখানে আমাদেরকে লিখে দিতে হবে কিভাবে আমরা ইমেজ তৈরি করতে চাই। তো আমি এখানে লিখে দিলাম এই মেয়েটিকে আমি পিছন থেকে জড়িয়ে ধরে আছি, create a realistic image. Then রানে ক্লিক করে দিবেন, কিছুক্ষণ সময় নিবে, 15 থেকে 20 সেকেন্ড। দেন ওয়াও, এখানে দেখুন কি অসাধারণ একটি রোমান্টিক ইমেজ তৈরি করে দিয়েছে। পিছন থেকে আমি মেয়েটিকে জড়িয়ে ধরে আছি। এরপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এইভাবে ভাই আপনি যত খুশি তত যে কোনো সেলিব্রিটির সাথে যে কোনো ইমেজ তৈরি করতে পারবেন, বা আপনার ইমেজ দিয়ে আপনি যে কোনো ইমেজ তৈরি করতে পারবেন, ফটোশুট করতে পারবেন। আপনার কোনো দামি ক্যামেরার প্রয়োজন নেই, আপনার কোনো দামি মোবাইলের প্রয়োজন নেই। তো এরপর এখানে আমি অ্যাড কিভাবে তৈরি করলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। অ্যাড আমি chatgpt থেকে প্রথমে একটি অ্যাড তৈরি করার প্রম্পট তৈরি করে নিয়েছি, আপনারা তৈরি করে নেবেন। দেন এখানে আমাকে সিন বাই সিন প্রম্পট দিয়ে দিয়েছে। তো আমি chatgpt থেকে আমার প্রথম প্রম্পটটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আবারও এই ওয়েবসাইটে আসলাম, আসার পর এখানে প্রম্পটটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর রানে ক্লিক করে দিলাম। দেন কিছুক্ষণ সময় নিবে, 15 থেকে 20 সেকেন্ড। এখানে আমাদের ইমেজটা তৈরি হয়ে গেছে। দেখুন এখানে আমাদেরকে কুল ড্রিঙ্কসের একটা ইমেজ তৈরি করে দিয়েছে এবং এখানে বোতলের মধ্যে আমার চ্যানেলের নাম রয়েছে। তো এরপর এটাকে আপনি ডাউনলোড করে নেবেন। দেন আমি আবারও chatgpt আসলাম, আসার পর আমার যে দ্বিতীয় প্রম্পটটা রয়েছে সেটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আবারও এই ওয়েবসাইটে এসে এখানে পেস্ট করে দিয়ে ইমেজটা তৈরি করে নিলাম। তো দেখুন আমাদের দ্বিতীয় ইমেজটাও তৈরি করে দিয়েছে। দেন আমি আবারও chatgpt আসলাম, আসার পর তৃতীয় ইমেজের প্রম্পটটা কপি করলাম। কপি করার পর আবারও এখানে এসে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর রানে ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণ সময় নিল। দেন আমার এই ইমেজটাও কিন্তু তৈরি করে দিয়েছে। তো এইভাবে আমি আমার অ্যাডের যতগুলো ইমেজ রয়েছে সবগুলা কিন্তু আমি জেনারেট করে নিয়েছি। এবার এগুলাকে ভিডিওতে কনভার্ট করতে হবে। ভিডিওতে কনভার্ট করার জন্য আমাদেরকে একটি ai tools ব্যবহার করতে হবে, যার মাধ্যমে আমরা সাউন্ড ইফেক্ট সহ আমরা অ্যাডটা তৈরি করতে পারবো। তো এর জন্য আপনি প্লে স্টোর থেকে পিক্সবার্স অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা রয়েছে, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর কিছু ফ্রি ক্রেডিট পেয়ে যাবেন, সেইগুলো দিয়ে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। এবং এখানে কিভাবে আপনি ফ্রিতে আরো ক্রেডিট বাড়াবেন সেটা আপনি আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে ফ্রিতে আরো ক্রেডিট বাড়াতে হয়। তো এখানে দেখুন আমার কিন্তু 200 ক্রেডিট রয়েছে। এখানে কিন্তু এত ক্রেডিট থাকে না, প্রতিদিন একটা ফ্রি ক্রেডিট দিয়ে থাকে 40 ক্রেডিট, কিন্তু এখানে আমার 200 ক্রেডিট রয়েছে, সেটাগুলো আমি ফ্রিতে নিয়েছি। তো এরপর ভিডিও জেনারেট করার জন্য আমাদের যেই কাজ করতে হবে, আমরা প্লাস আইকনে ক্লিক করব, দেন গ্যালারি আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা আমাদের অ্যাডের যে ইমেজটা রয়েছে সেটা সিলেক্ট করে দেবো। তো আমি এখানে আমার অ্যাডের ইমেজটা সিলেক্ট করে দিলাম। দেন এই ইমেজের যে প্রম্পটটা রয়েছে সেটা দিতে হবে। তো আমি chatgpt চলে আসলাম, আসার পর এই ইমেজের যে প্রম্পটটা রয়েছে সেটা কপি করে এখানে এসে পেস্ট করে দিলাম। দেন এটার সাউন্ড ইফেক্ট অ্যাড করার জন্য আপনি নিচে দেখতে পারবেন সাউন্ড ইফেক্ট একটা অপশন রয়েছে, এই যে এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর সেম প্রম্পট আপনাকে এখানে পেস্ট করে দিতে হবে, তাহলে আপনার সাউন্ড ইফেক্ট অ্যাড হবে। তারপর এখান থেকে আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর জেনারেটে ক্লিক করবেন। এখানে আপনার ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। তো দেখুন এখানে জেনারেট হওয়া শুরু হয়ে গেছে, এখানে 100% সময় নেবে। তো এটি জেনারেট হোক, আমরা আরো এই ফাঁকে আরো ভিডিওগুলো জেনারেট করে নিই। আবারও প্লাসে ক্লিক করলাম, দেন আবারও গ্যালারিতে গিয়ে আমাদের দ্বিতীয় যেই অ্যাডের ইমেজটা রয়েছে সেটা নিয়ে নিলাম। দেন আবারও chatgpt গিয়ে সেম প্রম্পটটা এখানে এনে পেস্ট করে দিলাম। দেন আবারও সাউন্ড ইফেক্টে ক্লিক করে এই প্রম্পটটাও এখানে পেস্ট করে দিলাম। দেন জেনারেটে ক্লিক করলাম। তো এভাবে আপনি এক এক করে আপনার সমস্ত ইমেজগুলোকে এখানে ভিডিওতে কনভার্ট করে নেবেন এবং জেনারেট করে নিয়েছি। দেন এখানে দেখুন জেনারেট হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে MP4-এ ক্লিক করবেন। দেন এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলো আমার গ্যালারিতে সেভ করে নিয়েছি। এবার আমাদের যেই কাজ করতে হবে, হালকা একটু এডিটিং করতে হবে। এডিটিং করার জন্য আমি ক্যাপকাটটা ব্যবহার করব। তো ক্যাপকাটটা ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর এক এক করে আমার সমস্ত ভিডিও ক্লিপগুলো অ্যাড করে নিয়েছি। অ্যাড করে নেওয়ার পর এখান থেকে আপনি এইচডিতে ক্লিক করবেন, দেন অ্যাডে ক্লিক করবেন। তো এটা আপনার ক্যাপকাটে অ্যাড হয়ে যাবে। এরপর এখান থেকে আমাদের যে কাজ করতে হবে, জাস্ট এই অ্যাপ্লিকেশনের যেই ওয়াটারমার্কটা রয়েছে সেটা রিমুভ করতে হবে। এর জন্য আপনি লেয়ারে ক্লিক করবেন, দেন স্ক্রল করে একটু শেষে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন আপনি মার্কস, এই মার্কসে ক্লিক করবেন। মার্কসে ক্লিক করার পর আপনি এই সার্কেলটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এটাকে ছোট বড় করে ওয়াটারমার্কের উপরে বসিয়ে দিবেন এবং এখান থেকে আপনি এই যে ইনভার্ট এটাতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে টিক মার্ক দিয়ে ব্যাকে আসবেন। আসার পর এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে ব্লারটা সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার এখানে ব্লার হয়ে যাবে এবং এখান থেকে আপনি অল অ্যাপ্লাই ক্লিক করে দিলে সবগুলা কিন্তু ব্লার হয়ে যাবে। এরপর এখান থেকে আপনি সেম প্রসেসে আগের মতো সব ভিডিও ক্লিপগুলার এইভাবে আপনি ব্লার করে দিবেন মার্কসের মাধ্যমে। তো আমি সব ভিডিও ক্লিপের ওয়াটারমার্কগুলা ব্লার করে দিলাম এবং এখানে আমাদের ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। দেন এখান থেকে আমরা যে কাজ করব, উপরে ক্লিক করে 1080 এবং নিচের দুইটা ফুল করে আমরা এক্সপোর্ট করব, তাহলে আপনার আমাদের ভিডিওর কোয়ালিটিটা আরো ভালো আসবে। অলরাইট গাইজ, এইভাবে আপনি এই গুগল AI tools দিয়ে আপনি নিজের মতো করে ছবি তৈরি করে নিতে পারবেন। আর হ্যাঁ, আপনি যদি এই AI tools দিয়ে আরো অ্যাডভান্স অ্যাডভান্স কিছু শিখতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরো AI tutorial পেতে। আর হ্যাঁ, আপনি যদি AI দিয়ে গ্লাস কাটিং ভিডিও তৈরি করে ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তো দেখা হচ্ছে এই ভিডিওতে, চলে আসুন ক্লিক করে।